হোক না সামান্য বিদ্যা, হেয় না করিবি, যাহা শুনো তাহা চিত্তে পুঁতিয়া রাখিবি। ভরলেক তুলে যে মাটি বিন্দু বিন্দু করি, কিছুদিনে তাহা হয় পাহাড় তৈয়ারি। বিন্দু বিন্দু বারে পাতে কুম্ভ পূর্ণ হয়, ক্রমে ক্রমে হয় তথা জ্ঞানের উদয়। কক্সবাজার জেলার অন্তর্গত উখিয়া উপজেলাধীন সুনামধন্য গ্রাম, শিক্ষায় দীক্ষায় জ্ঞানে ধ্যানে প্রতিষ্ঠানে অনন্য এক গ্রাম। এ গ্রামে প্রতিষ্ঠিত আর্য উপাসনা বৌদ্ধ বিহার। এ বিহারের ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ সকলে সম্মিলিত হয়ে, বিশেষ করে আজকের যিনি প্রধান ব্রতী বাবু সাধন বড়ুয়া এবং তৎসহধর্মিণী উপাসিকা অনুখাবালা বড়ুয়া, ওনারা সহ পরিবারের সকল সদস্যবৃন্দ সকলে সম্মিলিত হয়ে গ্রামবাসীকে হাতে নিয়ে দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা অভিলাষ পরিপূরণ করতে গিয়ে আজকে এখানে দানোত্তম দানরাজা শুভ কঠিন চীবর দানকে উদযাপন করতে গিয়ে সকালবেলা বুদ্ধ পূজা, অষ্টপ্রকরণ সহ মহান সংঘক্ষেত্র দান, ধর্মশ্রবণ, জ্ঞাতিভোজন, পুণ্যদান সহ বিবিধ গুরুত্বপূর্ণ পুণ্যানুষ্ঠান। এবংবিধ গুরুত্বপূর্ণ পুণ্যানুষ্ঠানের সংঘপ্রধান হিসেবে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের আপনাদের সকলের মঙ্গলকামী আশীর্বাদক এবং আবাল্য ব্রহ্মচারী দীপাঙ্কর বৌদ্ধ বিহারের যিনি বিহারাধ্যক্ষ, আমার শ্রদ্ধেয় ও বিমলজ্যোতি মহাথের মহোদয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হীরাদ্বীপ শ্রদ্ধাঙ্কর বৌদ্ধ বিহারের যিনি বিহারাধ্যক্ষ, পরম শ্রদ্ধেয় ইন্দ্রবংশ মহাথের মহোদয়। আমাদের মাঝে আজকে ধর্মদেশক হিসেবে উপস্থিত রয়েছেন যিনি উত্তর মিঠাছড়ি বনবিহারের বিমুক্তি ভাবনা কেন্দ্রের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, আমার ব্যক্তিগত জীবনের যিনি একজন শ্রদ্ধাভাজন পরম পূজনীয় করুণাশ্রী মহাথের মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন হাঙ্গরগোনা মহাসূর্য বৌদ্ধ বিহারের যিনি ধ্যান সমাধি করার যার একটা একান্ত প্রয়াস, পরম শ্রদ্ধেয় ধর্মপাল মহাথের মহোদয়। উপস্থিত শীলভদ্র ভিক্ষু, আমাদের কাছে আর একজন সাংঘিক ব্যক্তিত্ব, যিনি ফারিকুল বিবেকারাম বৌদ্ধ বিহারের যিনি বিহার অধ্যক্ষ এবং পরিচালক, আমার অত্যন্ত একজন প্রিয়ভাজন, স্নেহভাজন শীলমিত্র থেরো সহ বিভিন্ন বিহার থেকে আগত মাননীয় ভিক্ষু সংঘ এবং শ্রামণ সংঘ, ভিক্ষু সংঘকে বন্দনা জানাচ্ছি। আপনারা যারা নাকি এখানে সমবেত হয়েছেন, উখিয়া অঞ্চল তথা কক্সবাজারের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ, উপাসক উপাসিকাবৃন্দ, আজকে সাধন বড়ুয়ার যে একটা আশা আকাঙ্ক্ষা অভিলাষ, সে আশা আকাঙ্ক্ষা অভিলাষ পরিপূর্ণ হোক, সার্থক সাফল্যমণ্ডিত হোক। যারা সাধন বড়ুয়া সহ অনুকাবালা বড়ুয়াকে এবং তাহার পরিবারকে যারা সহায়তা, সহযোগিতা এবং অত্যন্ত আন্তরিক সম্পন্ন হয়ে যারা এই দান করার সুযোগ দান করেছেন, গ্রামবাসী পুণ্যদান করছি। ভিক্ষু সংঘের পক্ষ থেকে আপনাদের যে একটা আশা আকাঙ্ক্ষা অভিলাষ আছে, সেই আশা আকাঙ্ক্ষা অভিলাষ পরিপূর্ণ হোক, সার্থক সাফল্যমণ্ডিত হোক, সে প্রত্যাশা রেখে ভিক্ষু সংঘের পক্ষ থেকে আশীর্বাদ জানাচ্ছি। উপাসক উপাসিকাবৃন্দ, কুশল জিজ্ঞাসা গইজ্জুম। অনরা বেগ্গুন ভালা আছন না? আঁই এক্কান অনরাত্তু বিষয় জানিতে চাইদ্দে, অনরা যে এডে কেল্লা আইস্যন দে, দান গইত্তে আইস্যন দে ন? ও যারা মাতের দে ইতারা কেল্লা আইস্যে দে? ফিছনে যারা নাকি মাতের, ইতারা কেল্লা আইস্যে আঁই অবশ্যই একটু জানিবল্লা চাইয়ুম আর কি। যেহেতু যারা নাকি উদীয়মান যারা যুবক আছে, যুবতী আছে, তারার অবশ্যই এক্কান দায়িত্ব আছে এবং করণীয় আছে বলে আমি মনে করি। যেহেতু আঁই এ হতান আবদার গরি অনরারে হইদ্দে কেল্লাই, অনেক ভিক্ষু সংঘ আজিয়া ইয়ানে সমবেত অইয়ে, অনরা দেখতে লাইগ্যন। অনরা কি জানেন, প্রত্যেক ভিক্ষু সংঘ, প্রত্যেক বিহারর বিহার অধ্যক্ষ, আবাসিক প্রধান, দায়িত্ববান এবং বিনয় চর্চা, বিনয় ধর্ম রক্ষা গরিয়েনে বুদ্ধ শাসনর মধ্যে আত্মনিয়োগ গরে দে নাকি ভিক্ষু সংঘ। তো আজিয়া হয়তো আঁরা একটু সংযত আচরণ গরিয়েনে, মানে আঁরাত্তু কি গরন ফরিবো দে, আজিয়া কঠিন চীবর দান ইয়ান উদযাপন গরন ফরিবো, সার্থক গরন ফরিবো। তো আঁরার দায়িত্ব কি? হনো মানুষ যদি একটু মাতিলে এক্কানা গরি নীরবে বইবল্লা বুলি মানে সহায়তা দান গরন ফরিবো।
হারন কেল্লাই আঁরার শীলমিত্র ভান্তে হইয়্যে অনরারে। ও এক্কানা গরি এনে আস্তে হয় তো, আস্তে গরি হয়। অনরা ফুইন্নন না ফুইন্নন মারি আঁই হই কিন্তু। তো সেক্ষেত্রে আঁই বিষয় হইয়ুম, যতক্ষণ পর্যন্ত ধর্মসভা চলমান থাকিবো, ততক্ষণ পর্যন্ত যারা দায়িত্ববান, ইতারা এক্কানা গরি দায়িত্ব পালন গরিবো। ভিক্ষু সংঘগণ বুদ্ধের প্রচারিত, বুদ্ধের প্রতিষ্ঠিত, বুদ্ধের নৈর্বাণিক ধর্ম অনরা প্রচার গরিবো। সেই নৈর্বাণিক ধর্ম অনরা শুনিবান, মনর মধ্যে ধারণ গরিবান, ঘরত যাইয়েনে আচরণ গরিবার চেষ্টা গরিবান। তো উপাসক উপাসিকা, কিছুক্ষণ আগেই আঁর স্নেহের প্রজ্ঞা কাশ্যপ ভিক্ষু ধর্ম দেশনা প্রদান গইজ্জে। অনরা অবশ্যই শুইন্নন। তো কিন্তু আঁই বেশি সময় লই ন ফাইজ্জুম, যেহেতু অনেক ভিক্ষু সংঘ ইয়েন্দে আছে এবং সমবেত অইয়্যে, তারাইও ধর্ম দেশনা প্রদান গরিবো। অনরা শুনিবান। তবে আঁই এক্কান বিষয় হইয়ুম, আজিয়া আঁরা আইস্যি দে দান গরিবল্লাই, আঁরা আইস্যি দে শীল পালন গরিবল্লাই, আঁরা আইস্যি দে নীরবতার সহিত মানে ধর্ম শ্রবণ গইজ্জুম, ভাবনা কর্ম সম্পন্ন গরিবল্লাই। তো অনেক মানুষ কিন্তু বাজারত যায়, বাজারত যাদে কেল্লাই? বিভিন্ন কিছু ক্রয় গরিবল্লাই, বিভিন্ন কিছু বাজার গরি ঘরত আনিবল্লাই। ঘরত যেতে বাইর অয়, উগ্গা বাজার গরিবল্লাই উগ্গা থারা লয়, থারা, থারা। তার মানে উগ্গা পলিথিন লয় আর কি, বাজার সদাই গরি আনিবল্লাই। ইয়ো, আঁরা যারা নাকি ইয়েন্দে আইস্যি, ধর্মের বাজারত আইস্যি, আঁরা এক্কান সুন্দর এক্কান বিষয় আঁরার সাথে আইস্যে। ইয়ান দে কি? ইয়ান দে সুন্দর এক্কান মন। এই মন ইয়ানর মধ্যে অনে ধারণ গরি ন ফাইল্লে, আজিয়া কঠিন চীবর দান নিরর্থক, সার্থক নয়। কিয়া? আজিয়া এই বাজারত যাই, ধর্মের বাজারত যাই, আঁই হনো বেগুন ন আইন্নম, মূলা ন আইন্নম, আলুগুলা ন আইন্নম, মাছ ন আইন্নম। নিয়ম নাকি বুদ্ধের জীবন নৈর্বাণিক দর্শন, নৈর্বাণিক ধর্ম, যে ধর্ম আচরণ গইল্লে, যে ধর্ম শুনিলে, যে ধর্ম লালন গইল্লে, যে ধর্ম পালন গইল্লে মানুষের দুঃখ মুক্তির সাধন হয়, সে ধর্ম আজ আঁই গ্রহণ গইজ্জুম দে। এই মানসিকতা লই অনেক মানুষ ইন্দে আইস্যে, সমবেত অইয়্যে দে। তেতল্লা হদ্দে কি, হোক না সামান্য বিদ্যা হেয় না করিবে, যাহা শুনো তাহা চিত্তে পুঁতিয়া রাখিবে। ভল্লিক তুলি যে মাটি বিন্দু বিন্দু করি, কিছুদিনে তাহা হয় পাহাড় তৈয়ারি। বিন্দু বিন্দু বারি পাতে কুম্ভ পূর্ণ হয়, ক্রমে ক্রমে হয় তথা জ্ঞানের উদয়। অনরা নিশ্চয় উই পোকা দেইক্কন, উই পোকার এক্কান ধর্ম আছে। ইয়ান দে কি, সামান্য সামান্য, সামান্য সামান্য মাটির দ্বারা বিশাল ঢিবি তৈয়ার গরে, বিশাল ঢিবি তৈয়ার গরি থাকে। ইয়ো যারা গুণী, জ্ঞানী, পণ্ডিত, ধীরন্দর, জ্ঞানী মানুষ, তারা কি গরে দে? আজি একটু, হালি একটু, পরশু একটু, এভাবে শ্রবণ গইত্তে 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 কি অয়? জ্ঞানের পরিপূর্ণতা সাধন গরে। তো আজিয়া আঁরা জ্ঞান সঞ্চয় গইজ্জুম। উপাসক উপাসিকাবৃন্দ, আজ কঠিন চীবর দান, এইয়ানর বিষয় চিন্তা গরিয়েনে আজি অনরা ইয়ান সমবেত অইয়ন। তবে আঁই বিষয় ইয়ানে হইয়ুম, এই যে দানর বিষয়ে হতা হইল, দান বিষয়ে হতা হইল, দান মানে কি? দান মানে তো ত্যাগ। তো যিয়ানদি দানর মাধ্যমে আঁরা কি গইত্তে ফারি যে লোভের বিনাশ গরিত ফারি, শীলের মাধ্যমে হিংসার বিনাশ গরিত ফারি, ধ্যানের মাধ্যমে মোহের বিনাশ গরাইত ফারি। দান গইল্লে মানুষর লোভ ত্যাগ অয়, শীল পালন গইল্লে মানুষর হিংসাত্মক মনোবাসনা ইবা ত্যাগ গরিত ফারে, এবং ভাবনা গইল্লে কি অইত ফারে? মোহগ্রস্ততা নষ্ট গরিত ফারে, বিনষ্ট গরিত ফারে। ফলে জ্ঞানর উদয় হয়, অবিদ্যা ত্যাগ হয়, জ্ঞানর উদয় হয়। জ্ঞান উদয় হইলে তই জীবন ধন্য হয়। তো উপাসক উপাসিকা মণ্ডলী, বিভিন্ন পর্যায়ে দানর হতা, শীলর হতা, ভাবনার হতা, ভিক্ষু সংঘ অবশ্যই বিভিন্ন অনুষ্ঠানত বিভিন্ন ধর্ম দেশনা অনরা শুনি থাকন। তবে আঁই সে পর্যায়ে ন যাইয়ুম। বুদ্ধ বিভিন্ন পর্যায়ের কিছু মানে ধর্ম দেশনা প্রদান গরি থাকে। যেমন মনে গরন, অনরার উদাহরণস্বরূপ আঁই হই যেন 21,000 সূত্র, 21,000 বিনয়, 42,000 অভিধর্ম বিষয় ধর্ম দেশনা প্রদান গরে। তো বুদ্ধ মানে দেহা যাদ্দে বুদ্ধর হতার দ্বারায় মানুষর প্রশান্তি, দুঃখমুক্তি, এই যে মানে হতা হইল স্রোতাপন্ন, সকৃদাগামী, অনাগামী, অরহৎ ফল প্রতিষ্ঠিত অইবর, এমনকি নৈর্বাণিক ধর্ম বুদ্ধ দেশনা প্রদান গইত্তো। তো আঁই আজিয়া অনরারে এক্কান বিষয় হইয়ুম, যে বিষয়র দ্বারা হয়তো অনরার শ্রদ্ধা ভক্তি ইয়ান উৎপন্ন অইবো এবং সাথে নৈর্বাণিক বীজ উৎপন্ন অইবো। ভগবান বুদ্ধর এক্কান ধর্ম আছিল, প্রত্যেক দিন উডিয়েনে কি গইত্তো? জগত অবলোকন গইত্তো, চাইতো আর কি। আঁই আজিয়া হন মানুষর যাই দুঃখত্তুন মুক্তি সাধন গরাইত ফাইজ্জুম। আঁর হতা আজিয়া হনে শুনিয়েনে দুঃখত্তুন মুক্ত অইবো। আজিয়া আঁর হতা শুনিয়েনে হনে মার্গ লাভ গরিত ফারিবো। এ হতা চিন্তা গরিয়েনে প্রত্যেক দিন বুদ্ধ কি গইত্তো? এই সুন্দরভাবে পৃথিবীর অবলোকন গইত্তো, পৃথিবী চাইতো আর কি। তো পৃথিবী একদিন অবলোকন গইত্তো যাই, চাইতো যাইয়েনে এডে ধরা ফরি দে উগ্গো যক্ষ, যার নাম আলবক।
যে আলোবকত্তু অসাধারণ শক্তি আছিল, যে আলোবকত্তু অসাধারণ মানে শক্তি ইবা মানে বিদ্যমান আছিল। সে আলোবকত্তু উগ্গুয়া উদাহরণ দি, সামান্য এক্কানা গরি জানাই দি, যেন আলোবকত্তু এক্কান বিষয় আছে দে, এত শক্তি আছিল দে, মানে বলার মতো নয়। ও তো নাকি উগ্গুয়া লাঠি আছিল দে, যে লাঠি যে জায়গার মধ্যে ঊর্ধ্বমুখী গইল্লে মাত্র, হ্যাঁ, ইয়েন নাকি প্রায় 12 বছর পর্যন্ত বৃষ্টি ন অইতো। সমুদ্রে যদি এই লাঠি নিক্ষেপ গইল্লে, বাড়ি মাইল্লে সমুদ্রর ফানি নাকি দুই ভাগে বিভক্ত অইতো। এ নাকি মানে শক্তিশালী উগ্গুয়া যক্ষ বুদ্ধর জ্ঞান দৃষ্টির মধ্যে ধরা ফইজ্জে। দেহা যার কি, বুদ্ধ পা রোপণ গরিয়েনে যেতে নাকি আলোবক যক্ষর বাড়িত গিয়ে, তহন অবস্থায় কিন্তু আলোবক ন আছিল। আলোবক হয়তো এক্কান হাজে গিয়ে, এমন সময়ের মধ্যে তথাগত সম্যক সম্বুদ্ধ আলোবক যক্ষর বাড়ির মধ্যে যায়, একটু মানে উপবিষ্ট অইয়ে। ভগবান বুদ্ধ যেন কিন্তু উৎপন্ন অইতো নাকি, ইয়ান এক্কান সুন্দর এক্কান বুদ্ধ আসন উৎপন্ন অইতো। হ্যাঁ, যে বুদ্ধ আসন উৎপন্ন অইতো, ইয়ান জন্মান্তরের মধ্যে এই আসন দানর ফারামি পূরণ গরিয়েনে বুদ্ধ জন্ম জন্মান্তরের মধ্যে এন্ডিক্যা কি গইজ্জে? আসন দানর ফারামি পূরণ গরিয়েনে, এনেকে ফারামি সম্ভার পূরণ গরিয়েনে, এই বুদ্ধত্ব জ্ঞান লাভ গরানোর পরেও এই ফারামি ইবা পরিভোগ গরের, ভোগ গইত্তে লাইগ্যে। উপাসক উপাসিকা, এহন হঠাৎ গরিয়েনে আলোবক আইস্যে। আইয়েনে জিজ্ঞাসা গরে দে, মা, ইবা হন? আঁর বাড়ির মধ্যে ইবা হন? দেখে দে বুদ্ধ। আতিকে একেবারে উগ্গুয়া অগ্নিশর্মা গিয়ে, রাগান্বিত গিয়ে। এ শ্রমণ গৌতম, এখন বের হও। তহন বুদ্ধ আস্তে গরি ঘরত্তু বাইরে, এ শ্রমণ গৌতম, আবার প্রবেশ করো। বুদ্ধ আবার প্রবেশ গইজ্জে। এ শ্রমণ গৌতম, আবার বের হও। একবার, দুইবার, তিনবার বুদ্ধ বাইরিয়ে আবার ঢুইক্কে। শ্রমণ গৌতম, আবার বের হও। চতুর্থবারের মতন যেতে হইয়ে, বুদ্ধ উগ্গুয়া শব্দ হইয়ে দে কি, ইয়াং তাং কারণীয়ং তাং কারোহীতি। হে আলোবক, তোঁয়ার যিয়ান করণীয়, তুঁই সে করণীয় সমাপ্ত গরিত ফারো, কিন্তু এত্তু লইত্তাম নয় আর। হয় ন লড়িবান, হয় ন লইজ্জুম। হয় তইলে আঁই যিয়ান প্রশ্ন গরি, সে প্রশ্নর উত্তর দান গরন ফরিবো। হ্যাঁ আলোবক, তুঁই অবশ্যই তুঁই প্রশ্ন গরিত ফারো। সে প্রশ্নর উত্তর আঁই অবশ্যই দান গইত্তে সক্ষমতা অর্জন গইজ্জি। তুঁই অবশ্যই তুঁই প্রশ্ন উত্তর দান বা প্রশ্ন উত্তর তুঁই এহনো নিত ফারো। শ্রমণ গৌতম, যদি আঁর প্রশ্ন উত্তর দান গরি ন ফাইল্লে, আঁই বক্ষস্থল ছিঁড়ি ফেলাইয়ুম, দুই পা নষ্ট গরি ফেলাইয়ুম, ছিন্ন ভিন্ন গরি সমুদ্রর মধ্যে নিক্ষেপ গইজ্জুম।
তহন বুদ্ধ হইল কি, হে আলবক, পৃথিবীর মধ্যে হনো যক্ষ নাগ ভূত প্রেত, হনো সত্ত্ব 31 লোকভূমির মধ্যে এনেকে সত্ত্ব উৎপন্ন ন অয়, সম্যক সম্বুদ্ধের বক্ষস্থল ছিঁড়ি ফেলাইত পারে, সম্যক সম্বুদ্ধের পা দুইয়ান ছিঁড়ি সমুদ্রে নিক্ষেপ গরিত পারে। হে আলবক, তুঁই যেই প্রশ্ন উত্তর গরিবা কেন, যে কোনো প্রশ্ন উত্তর গরো না কেন, সে প্রশ্ন উত্তর আঁই অবশ্য দান গইত্তে সক্ষমতা দিয়ুম বা তোঁয়ার প্রশ্ন উত্তর দান গইজ্জুম। তহন বুদ্ধ যেতানি এভাবে হইল, তহন আলবক যক্ষ প্রশ্ন গইল্ল, কিং সুধা বিত্তং পুরিসস্য সেট্ঠং, কিং সুচিন্নো সুখমাহবতি, কিং সুহাবে সাদতরা রসনং, কথং জীবী জীবিতমাহু সেট্ঠন্তি। কি হইয়ে? এ গাথার মধ্যে চারগো প্রশ্ন উত্তর দান গইজ্জে। কি হইয়ে দেখি? পুরুষের শ্রেষ্ঠ সম্পদ কি? কি গইল্লে মানুষ সুখী অয়? জগতের মধ্যে সবচেয়ে রসনা তৃপ্তিকর বিষয় কি? কি গইল্লে মানুষের জীবন ধন্য হয় এবং শ্রেষ্ঠ জীবন যাপন করে? এই চারগো প্রশ্ন উত্তর দান গইজ্জে। প্রশ্ন গরিবার সাথে সাথে তহন বুদ্ধ হদে, হে আলবক, সাধু, সাধু, খুব সুন্দর প্রশ্ন, কিন্তু সেই প্রশ্নের উত্তর এহন তোঁয়ারে আঁই দির। তুঁই শ্রবণ গরিবা কি? হদে গইজ্জুম। হয় শ্রবণ গরো। হদে কি? পুরুষের শ্রেষ্ঠ সম্পদ কি? আঁরা যদি এহন হই, আঁরা হইয়ুম দে কি, ধন সম্পদ, টিঁয়া পয়সা, স্ত্রী পুত্র বউ ফোয়া, হাঁস মুরগি, জাগা সম্পত্তি। আঁরা ইয়ান হইয়ুম প্রশ্ন গইল্লে। কিন্তু বুদ্ধ হইয়ে দে কি, হে আলবক, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ অইলদে পুরুষের সম্পদ শ্রদ্ধা। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ পুরুষের কি দে? শ্রদ্ধা। শ্রদ্ধা ইবা থাকিলে রাগ, দ্বেষ, মোহ, মাৎসর্য, অবিদ্যা, এ সমস্ত কি অইবো? দূরীভূত অইবো। হে আলবক, তুঁই শ্রদ্ধাবান হও। ধাম্মো সুচিন্নো সুখমাহবতি, কি গইল্লে মানুষের সুখ উৎপন্ন অয়? হদে আলবক, মানুষ যদি ধর্ম পালন করে, ধর্ম লালন করে, ধর্ম সুচারুরূপে গ্রহণ করে, আচরণ করে, তখন ওই মানুষ সুখী হয়। তাহলে উপাসক উপাসিকা মণ্ডলী, তারপর হন দেখি সবচেয়ে রসনা তৃপ্তিকর বিষয় কি জগতের মধ্যে? আঁরা যদি প্রশ্ন গরি, মানুষ আঁরারে হইবো, সবচেয়ে রসনা তৃপ্তিকর বিষয় অইলদে নূরপুরের মিষ্টি, কুমিল্লার রসমালাই।
আর হইব। কিন্তু বুদ্ধ হদ্দে কি, জগতর সর্বশ্রেষ্ঠ রসনা তৃপ্তিকর বিষয় সত্য। যে সত্য ধারণ গইল্লে মানুষরে কম্পিত প্রকম্পিত গরি ন ফারে। ইবা কি সত্য? কি বলতে চতুরার্য সত্য এবং আর্য অষ্টাঙ্গিক মার্গ। উপাসক উপাসিকা, এরপরে হচ্ছে দেখি জগতর মধ্যে মানুষের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীবন কেনগরি গঠন গরে। তহন বুদ্ধ হদ্দে কি, পাইয়া জীবী জীবিতমাহু সেট্ঠান্তি, জগতর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষর জীবন শ্রেষ্ঠ অইত ফারে কেল্লাই? যদি হনো মানুষ প্রজ্ঞাবান অয়, হনো মানুষ জ্ঞানী অয়, হনো মানুষ গুণী অয়, হনো মানুষত্তু বুঝিবার ক্ষমতা থাকে, তহন ওই মানুষর জীবন শ্রেষ্ঠ হয়। তহন এভাবেই প্রায় 14 প্রশ্ন আলবক যক্ষ বুদ্ধরে প্রশ্ন গরি দিয়েন। তো এই প্রশ্নর মধ্যে হয়তো বেগ্গুন প্রশ্ন উত্তর দান গইত্তে গেলে আর তো সময়র প্রয়োজন অইবো, সুতরাং ভিক্ষু সংঘ অনেক আছে, দেশনা গরিবো। পরিশেষে যেত্তে নাকি আলবক যক্ষ এই ধর্মের ছোঁয়া, বুদ্ধের হতা উপদেশ শুইন্যে, তহন আলবক যক্ষ হদ্দে, ভগবান, আঁই অনরে চিনি ন ফারি, জানিত ন ফারি, ভগবান বুদ্ধ, আপনি আমাকে ক্ষমা করুন। আপনি অধোমুখী কলসিকে ঊর্ধ্বমুখী করেছেন, যেটা মানে একেবারে অন্ধকার সম্পন্ন মানুষকে আলো দান করেছেন। ভগবান, আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে আজকের জন্য, আজ থেকে আজীবন উপাসক রূপে ধারণা করুন। আজকে থেকে আমি আপনার একজন ভক্ত মানুষ। আপনি আমাকে কি করছেন? আলো দান করেছেন, ধর্ম দান করেছেন, সত্য দান করেছেন। সেজন্য আজ থেকে আমাকে কি করুন? আজ থেকে আমাকে আপনার আজীবন উপাসক রূপে ধারণা করুন। এইবা হইবার সাথে সাথে, বৌদ্ধ ধর্ম দেশনা গরিবার সাথে সাথে সেই আলবক যক্ষ স্রোতাপন্ন ফলে প্রতিষ্ঠিত হলেন। তো উপাসক উপাসিকা, ধর্ম হদ্দে মানুষর মনরে পরিবর্তন গরে, মানুষর মনরে ধন্য গরে, জীবনরে পরিবর্তন গরে, দৃষ্টিভঙ্গি পরিবর্তন গরে। ধর্ম মিথ্যা অই ন ফারে, ধর্ম অইলদে সত্য। সেই সত্য লইয়েনে চলিবান আজিয়া সংকল্প গরা হোক, বাবু সাধন বড়ুয়া সহধর্মিণী সহ অনরা গ্রামবাসী আজি অত্যন্ত এক্কান বুদ্ধিমানের পরিচয় দান গইজ্জন। আঁই আজিয়া এই ইয়ান দেখি খুব ভালা লাগের, আনন্দ অনুভূত গরির, তারার অবশ্য মঙ্গল কামনা গরির। উপরে উডিয়েনে আরেকটু বেশি বেশি ভালা লাগে। ওই বিহারর পরিধিয়ান খুব সুন্দর ইয়ে, এবং ভিক্ষু সংঘ যে আসনত বইস্যে, ইয়ান দেখি আরো বেশি বেশি ভালা লাগে। আঁই নিশ্চয় মনে গরি, এ চৌধুরীপাড়া আর্য্যপ্স্সনা বৌদ্ধ বিহারর দায়ক অল নিশ্চয় সচেতন, ধার্মিক এবং ত্যাগী, ইয়ান এবং অর্জন। সাথে আরগো পরিচালকর বিষয় ন হইলে একটু অপরিপূর্ণ অইবো। আর অত্যন্ত প্রিয়ভাজন যিবা শীলমিত্র ভিক্ষু, ও এই বিহারর দায়িত্ব লনর পর থেকে আঁই যিয়ান কি দেখি, যিয়ান কি বারবার লক্ষ্য গরি, যিয়ান কি আঁর মানে দৃষ্টিগোচরত ফইজ্জে, ইয়ান দেখি খুব সুন্দর দায়কর দিক নির্দেশনা, পরামর্শ এবং যে ভিক্ষু এডে অবস্থান গরে, ইবার দিক নির্দেশনা পরামর্শ হারণে আজিয়া এ দায়কর অনেকটা আগুয়াই গিয়ে। তো এই দায়করে অসংখ্য ধন্যবাদ জানাই, আশীর্বাদ জানাই, উদযাপন পরিষদর অসংখ্য ধন্যবাদ এবং যুবকর অসংখ্য ধন্যবাদ জানাইয়েনে ভিক্ষু সংঘর বন্দনা জানাইয়েনে আঁর সংক্ষিপ্ততা সমাপ্ত গরিলাম।
সাধু, সাধু।